আজ আমি তোমাদের কষে দেখি এইটিন পয়েন্ট ওয়ানের এক থেকে শুরু করে এগারো পর্যন্ত অঙ্কগুলো করাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। এক নম্বর অঙ্কটা কি আছে? নিসারের ফলের বাগান থেকে চারশো একচল্লিশটি কমলালেবু তোলা হয়েছে, অনেকগুলি ঝুড়িতে রাখা হবে। যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলালেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলালেবু রাখা হলো? মোট কমলা লেবু তোলা হয়েছে চারশো একচল্লিশটি। তো আমাকে কি বের করতে বলেছে? ঝুড়ির সংখ্যা। তা লিখবো সুতরাং মোট ঝুড়ির সংখ্যা, মোট ঝুড়ির সংখ্যা। তো ঝুড়ির সংখ্যা বের করতে হলে আমাকে কি করতে হবে? চারশো একচল্লিশের বর্গমূল করতে হবে, এতটি। তাহলে চারশো একুশ একচল্লিশকে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, মৌলিক উৎপাদকে। কি হবে? দুই দুগুণা চার, দুই দুগুণা না দুই দিয়ে তো যাবে না, এটা এটা তিন দিয়ে যাবে। তিন ও তিন থাকবে এক আর চার চোদ্দো, তিন আর চারা বারো, তিন আর চারা বারো থাকবে কত? দুই আর একুশ, তিন সাতে একুশ, সাত দিয়ে যাবে, সাত দুগুণা চোদ্দো, সাত ওকো সাত, তিন সাতা একুশ। তাহলে তিন পাচ্ছি আমরা দুটো আর সাত পাচ্ছি দুটো। তাহলে জোড়া থেকে একটা বাইরে আসবে, জোড়া থেকে একটা বাইরে আসবে, তাহলে তিন সাতে কত হবে? একুশটি। তো বর্গমূলের ভিতর থেকে সংখ্যা বের করার নিয়ম হচ্ছে কি বলতো? এই জোড়া থেকে একটা করে বাইরে নিয়ে আসবো, তাহলে কিন্তু এই বর্গমূল চিহ্নটা থাকবে না, বুঝতে পারলে? দুই নম্বর অঙ্কটা কি বলেছে? আজ সকালে আমি আমার ঘরের বইয়ের আলমারিতে বই সাজিয়ে রাখলাম। আলমারিতে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই রাখলাম, কিন্তু আরও পাঁচটি বই আলমারির বাইরে থাকলো। বইয়ের সংখ্যা ছিয়াশিটি হলে আলমারির তাকের সংখ্যা কত ছিল? তো লিখবো আলমারিতে আলমারিতে বই রাখা হয়েছে, তো মোট ছিয়াশিটা বই, সেখান থেকে কি পাঁচটা বই আলমারির বাইরে আছে, তার মানে আলমারিতে রেখেছে কয়টা বই? আলমারিতে রাখা হয়েছে একাশিটা বই। এবার আমাকে কি বের করতে হবে? আলমারির তাকের সংখ্যা। তো লিখবো যে সুতরাং আলমারির তাকের সংখ্যা আলমারির তাকের সংখ্যা বের করতে হলে আমাকে কি করতে হবে? একাশির বর্গমূল করতে হবে। প্রথমে কি করব? একাশিকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তিন দিয়ে যাবে, তিন দুগুণা ছয়, থাকবে কত? দুই আর এক একুশ, তিন সাতে একুশ, তিন লং সাতাশ, তিন তিরিকা নয়। তিন কটা পাচ্ছি? তিন পাচ্ছি আমরা চারটা। এবার কি করব? জোড়া থেকে একটা বাইরে আনবো, জোড়া থেকে একটা বাইরে আনবো, কি হবে? নয়। তাহলে আলমারির তাকের সংখ্যা কয়টি পেলাম? নয়টি। এবার তিন নম্বর অঙ্কটা দেখে নিই। আজ খেলার মাঠে আমরা বর্গক্ষেত্রাকারে দাঁড়াবো ঠিক করেছি। তো বর্গক্ষেত্রাকারে দাঁড়ানো মানে কি বলতো? যে যতগুলো সারি থাকবে প্রত্যেক সারিতে ততজন দাঁড়াবে। ধরে নাও সারির সংখ্যা যদি এগারোটা হয় তাহলে প্রত্যেক সারিতে এগারো জন করে দাঁড়াবে। তো এভাবে যদি দাঁড়ানো হয় তাহলে সেটাকে বলা হয় বর্গক্ষেত্রাকারে দাঁড়ানো, ঠিক আছে। তো আজ খেলার মাঠে আমরা বর্গক্ষেত্রাকারে দাঁড়াবো ঠিক করেছি। কিছু জন বর্গক্ষেত্রাকারে দাঁড়ানোর পরও চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়েছে। তার মানে এই চারজন কিন্তু বর্গক্ষেত্রাকারে দাঁড়ায়নি। তারা এই বর্গক্ষেত্রাকারের মধ্যে দাঁড়ালে পর বর্গক্ষেত্রাকার থাকবে না। আজ আমাদের শ্রেণীতে উপস্থিত হয়েছে চল্লিশ জন, তাহলে চল্লিশ জনের মধ্যে চারজন কিন্তু বর্গক্ষেত্রাকারে দাঁড়ায়নি, তাই তো? তার মানে বর্গক্ষেত্রাকারে দাঁড়িয়েছে কতজন? ছত্রিশ জন। এই বর্গক্ষেত্রাকার সজ্জার প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে? তো লক্ষ্য করো, তো লিখবো বর্গক্ষেত্রাকারে দাঁড়িয়েছে, বর্গক্ষেত্রাকারে দাঁড়িয়েছে মোট চল্লিশ জন, সেখান থেকে চারজন কিন্তু মাঠের বাইরে, তার মানে বর্গক্ষেত্রাকারে দাঁড়িয়েছে কতজন? ছত্রিশ জন, কারণ চারজন মাঠের বাইরে ছিল, এরা তো দাঁড়ায়নি। এবার আমাকে কি বের করতে বলেছে? প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে। তাহলে লিখবো প্রতি সারিতে দাঁড়িয়েছে, প্রতি সারিতে দাঁড়িয়েছে কি করব? ছত্রিশে বর্গমূল করে দেব এতজন। তো আমরা ডাইরেক্ট করতে পারি, ছত্রিশকে এইভাবে লিখতে পারি ছয় গুণন ছয়, তার মানে ছয় জন। তাহলে প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে? ছয় জন। এবার চার নম্বর অঙ্কটা দেখে নিই কি আছে। পাড়ার সুকান্ত স্মৃতি গ্রন্থাগারের সদস্যদের প্রত্যেক সদস্য সদস্য সংখ্যার সমান সংখ্যক টাকা চাঁদা দেওয়ায় মোট সাতশো উনত্রিশ টাকা চাঁদা উঠেছে। গ্রন্থাগারের সদস্য কতজন হিসাব করি। লিখব মোট চাঁদা উঠেছে মোট চাঁদা উঠেছে সাতশো উনতিরিশ টাকা। এবার লিখব সুতরাং গ্রন্থাগারের মোট সদস্য সংখ্যা, গ্রন্থাগারের মোট সদস্য সংখ্যা কি করব, এটা রুট করে দেব এত জন। তাহলে সাতশো উনত্রিশকে প্রথমে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তিন দুগুণা ছয় থাকলো কত এখানে বারো, তিন চারা বারো, তিন তিরিকা নয়। এবার আবার তিন দিয়ে যাবে, তিন আটা চব্বিশ, তিন ওকো তিন, তিন দিয়ে কত হবে তিন দুগুণা ছয়, থাকবে কত দুই আর একুশ, তিন সাতা একুশ, তিন লং সাতাশ, তিন তিরিকা নয়। তিন কটা পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। কি করব, জোড়া থেকে একটা বাইরে আসবে, জোড়া থেকে বাইরে আসবে, জোড়া থেকে একটা বাইরে আসবে। কত হচ্ছে তিন তিরিকা নয়, তিন লং সাতাশ, সাতাশ জন। পাঁচ নম্বর অঙ্কটা কি বলেছে, রঘুনাথপুর গ্রামের একটি পুকুর সংস্কার করতে যতজন লোক কাজে লেগেছিলেন তারা ততদিন কাজ করে মোট বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা পারিশ্রমিক পেলেন। প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক যদি পঞ্চান্ন টাকা হয় তবে কতজন এই কাজে যোগ দিয়েছিলেন? তো প্রথমে লিখব মোট পারিশ্রমিক, মোট পারিশ্রমিক কত টাকা, বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা। প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক পঞ্চান্ন টাকা। তো লিখব সুতরাং কাজে যোগ দিয়েছিলেন কি করব, এই বারো হাজার তিনশো পঁচাত্তরকে ভাগ করব পঞ্চান্ন দিয়ে, তো ভাগফল কত পাবো? দুইশো পঁচিশ। এবার কি করব? দুইশো পঁচিশকে উৎপাদকে বিশ্লেষণ করব। পাঁচ দিয়ে যাবে, চারি পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, তিন তিরিকা নয়, পাঁচ পাবো দুটো আর তিন পাবো দুটো। এবার কি করব? এই জোড়া থেকে একটা করে বাইরে নিয়ে আসবো। তাহলে কত হচ্ছে? তিন পাঁচে পনেরো। কাজে যোগ দিয়েছিলেন পনেরো জন। এবার আমরা ছয় নম্বর অঙ্কটা দেখে নিই কি আছে। এই বছরে আমাদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য গাদিয়ারায় বেড়াতে যাবে। খরচ হিসাবে প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য তার চার গুণ টাকা নেওয়া হয়েছে। মোট চার হাজার ছিয়ানব্বই টাকা চাঁদা উঠেছে। কতজন সদস্য বেড়াতে যাবে হিসাব করি। মোট চাঁদা উঠেছে মোট চাঁদা উঠেছে কত টাকা? চার হাজার ছিয়ানব্বই টাকা। যতজন সদস্য তার চার গুণ টাকা নেওয়া হয়েছে। তো লিখব, সুতরাং মোট সদস্য বেড়াতে যাবে, কি করব? এই চার হাজার ছিয়ানব্বইকে ভাগ করব চার দিয়ে। তাহলে চার দিয়ে ভাগ করলে কত হবে? চার দশে চল্লিশ, চার দুগুণা আট থাকবে ষোলো, চার চারে ষোলো, হাজার চব্বিশ। এবার হাজার চব্বিশকে উৎপাদকে বিশ্লেষণ করব, মৌলিক উৎপাদকে। পাঁচ দুগুণা দশ, দুই ওকো দুই, দুই দুগুণা চার, দুই দুগুণা চার, দুই দুগুণা চার থাকলো এগারো, এগারো, পাঁচ দুগুণা দশ থাকবে এগারো দুই বারো, ছয় দুগুণা বারো, দুই বারো চব্বিশ থাকবে এক আর চার ষোলো, আট দুগুণা ষোলো, ছয় দুগুণা বারো, চার দুগুণা আট, তারপর তিন দুগুণা ছয়, দুই দুগুণা চার, দুই ষোলো বত্রিশ, আট দুগুণা ষোলো, চার দুগুণা আট, দুই দুগুণা চার। দুই কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার কি করব? জোড়া থেকে একটা করে দুই বাইরে আসবে, তাহলে মোট দুই বাইরে আসবে কয়টা? পাঁচটা, তিনটা, চারটা, পাঁচটা। কত হবে? দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, দুই ষোলো বত্রিশ, বত্রিশ জন।
তাহলে মোট সদস্য বেড়াতে যাবেন কতজন? বত্রিশ জন। সাত নম্বর অঙ্কটা দেখো, আজ শিশু দিবস, আমরা কিছু ছাত্রছাত্রী স্কুলের জন্য সব ছাত্রছাত্রীদের লজেন্স ও বিস্কুট ভাগ করে দিলাম, কিন্তু আটশোটি লজেন্স এখনও পড়ে আছে। আমরা মোট যতজন আছি প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক লজেন্স নিয়ে আটশোটি লজেন্স ভাগ করে নিলাম। হিসাব করে দেখি আমরা মোট কতজন আটশোটি লজেন্স ভাগ করে নিলাম। মোট লজেন্স মোট লজেন্স কয়টি? আটশোটি। তো লিখব আটশোটি লজেন্স ভাগ করে নিলাম। কি করব? এই আটশোকে দুই দিয়ে ভাগ করব। কেন? কারণ মোট যতজন সদস্য তার দ্বিগুণ সংখ্যক লজেন্স ভাগ করে নেওয়া হয়েছে, তাই আটশোকে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে আটশোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? চারশো। এবার চারশোর বর্গমূল নির্ণয় করব। পাঁচ আটে চল্লিশ, শূন্য, পাঁচ পাঁচ, পাঁচ ষোলো আশি, আট দুগুণা ষোলো, চার দুগুণা আট, দুই দুগুণা চার। তাহলে পাঁচ দুটো দুই হচ্ছে তোমার চারটা। তাহলে পাঁচের জোড়া থেকে পাঁচ বাইরে আসবে, দুইয়ের জোড়া থেকে দুই বাইরে আসবে, দুইয়ের জোড়া থেকে দুই বাইরে আসবে। কত হবে? পাঁচ দুগুণা দশ, দশ দুগুণা কুড়ি, কুড়ি জন। তাহলে আটশোটি লজেন্স ভাগ করে নিলাম আমরা কুড়ি জন। আট নম্বর অঙ্কটা কি আছে? আটলা গ্রামের শফিকুল চাচা তার জমিতে লাগাবার জন্য সাতশো আশিটি পেঁপের চারা এনেছেন। ঠিক করেছেন যে যতগুলি সারিতে চারা লাগাবেন প্রতি সারিতে ঠিক ততগুলি করে চারা থাকবে। কিন্তু এভাবে চারা লাগাতে গিয়ে তিনি দেখলেন যে চারটি চারা কম পড়েছে। শফিকুল চাচা কতগুলি সারিতে চারা লাগাবেন? আমি কি লিখব? যতগুলি যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি চারা লাগালে মোট চারার সংখ্যা লাগবে, মোট চারার সংখ্যা লাগবে সাতশো আশি যোগ চার, তাহলে কয়টি? সাতশো চুরাশিটি চারা লাগবে। এবার আমার কাছে কি জানতে চেয়েছে, শফিকুল চাচা কতগুলি সারিতে চারা লাগাবেন ঠিক করেছেন। তাহলে লিখব, সুতরাং মোট সারির সংখ্যা হবে কি করব, সাতশো চুরাশির বর্গমূল করে দেব। এবার সাতশো চুরাশিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তিন দুগুণা ছয় আঠারো, নয় দুগুণা আঠারো, দুই দুগুণা চার, দুই ওকো দুই থাকবে এক নয় আঠারো, নয় দুগুণা আঠারো থাকবে এক আর দুই বারো, ছয় দুগুণা বারো, নয় দুগুণা আঠারো, আট দুগুণা ষোলো, চার দুগুণা আট আঠারো, নয় দুগুণা আঠারো, সাত সাতা উনপঞ্চাশ। তাহলে দুই হবে তোমার চারটা আর সাত হবে তোমার দুটো। জোড়া থেকে একটা বাইরে আসবে, জোড়া থেকে বাইরে আসবে, সাতের জোড়া থেকে সাত বাইরে আসবে। তাহলে কত হবে? দুই দুগুণা চার, চার সাত আঠাশ। তাহলে মোট সারির সংখ্যা হবে কয়টি? আঠাশটি। নয় নম্বর অঙ্কটা কি বলছে, আমি পিচবোর্ডের একটি বর্গাকার বাক্স তৈরি করেছি, তাতে অনেকগুলি বর্গাকার খোপ আছে, অর্থাৎ খোপগুলিতে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি খোপ আছে। আমার ভাই প্রতি খোপে একটি পাঁচ টাকার মুদ্রা, তার মানে পাঁচ টাকা, একটি দুই টাকার মুদ্রা মানে দুই টাকা, আর একটি এক টাকার মুদ্রা মানে এক টাকা রেখেছে। ভাই যদি মোট এক হাজার একশো বাহান্ন টাকা রেখে থাকে, তবে আমার তৈরি পিচবোর্ডের বাক্সের প্রতি সারিতে কতগুলি খোপ আছে? তো লিখব প্রতি খোপে আছে, তো ভালোভাবে লক্ষ্য করো, একটা পাঁচ টাকা তার মানে এক গুণন পাঁচ, একটা দুই টাকা তার মানে এক গুণন দুই, আর একটা এক টাকা মানে এক গুণন এক টাকা। তার মানে এটা কত হচ্ছে? পাঁচ, দুই আর এক টাকা। তার মানে প্রতি খোপে আছে কয় টাকা? আট টাকা। একটা পাঁচ টাকার নোট মানে পাঁচ টাকা, একটি দুই টাকার মুদ্রা মানে দুই টাকা, একটি এক টাকার মুদ্রা মানে এক টাকা। তাহলে মোট প্রতি খোপে আছে কয় টাকা? আট টাকা। এবার আমি বের করব প্রতি সারিতে খোপের সংখ্যা।
কিভাবে বের করব? মোট এগারো হাজার এক হাজার একশো বাহান্ন টাকা সে রেখেছে এবং প্রতি খোপে আছে ওর আট টাকা, তাই আট দিয়ে ভাগ করে দেব। তো এটাকে ভাগ করলে কত পাবো? একশো চুয়াল্লিশ। এবার একশো চুয়াল্লিশকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। সাত দুগুণা চোদ্দো, দুই দুগুণা চার, দুই ছত্রিশে বাহাত্তর, দুই আঠারো ছত্রিশ, নয় দুগুণা আঠারো, তিন তিরিকা নয়। তাহলে দুই পাবো কয়টা? চারটা, আর তিন পাবো দুটো। দুইয়ের জোড়া থেকে দুই বাইরে, দুইয়ের জোড়া থেকে দুই বাইরে, আর তিনের জোড়া থেকে তিন বাইরে। তাহলে কত হবে? দুই দুগুণা চার, তিনের চারা বারো, বারোটি। তাহলে প্রতি সারিতে খোপের সংখ্যা হচ্ছে বারো। এবার দশের অঙ্কগুলো করব, মনে মনে হিসাব করি। সাতের বর্গ, একশো একুশের বর্গমূল, নয়ের বর্গ কত হবে, এগুলো বের করব। প্রথম অঙ্কটা কি আছে? সাতের বর্গ। সাতের বর্গ মানে এই যে সাতের বর্গ মানে কত? সাত গুণন সাত, তার মানে কি উনপঞ্চাশ। দুই নম্বরটা কি আছে? একশো একুশের বর্গমূল। তাহলে একশো একুশের বর্গমূল, একশো একুশকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, এগারো গুণন এগারো, তার মানে এগারো। একশো একুশের বর্গমূল হচ্ছে এগারো। তারপরে কি আছে? নয়ের বর্গ। নয়ের বর্গ মানে কি? নয় গুণন নয়, নয় লং একাশি। তারপর কি আছে? একশোর বর্গমূল। একশোর বর্গমূল কত হবে? দশ গুণন দশ, একশোর বর্গমূল হচ্ছে দশ। পাঁচ নম্বরটা কি আছে? উনপঞ্চাশের বর্গমূল। তাহলে উনপঞ্চাশকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি হবে? সাত গুণন সাত, তার মানে সাত। ছয় নম্বরটা কি আছে? একশো চুয়াল্লিশের বর্গমূল। তাহলে একশো চুয়াল্লিশের বর্গমূল কত পাবো আমরা? এখানে ডাইরেক্ট করি, বারো ইন্টু বারো, তার মানে বারো। সাত নম্বর অঙ্কটা কি আছে? তিনের বর্গ গুণন দুইয়ের বর্গ, তার মানে কি? তিনের বর্গ মানে তিন দুটো, আর দুইয়ের বর্গ মানে দুই দুটো। এবার কি জোড়া থেকে বাইরে আসবে একটা, জোড়া থেকে বাইরে আসবে, কত হবে? তিন দুগুণা ছয়। আট নম্বর অঙ্কটা কি আছে? Five into seven into five into seven. দেখো পাঁচের জোড়া থেকে পাঁচ বাইরে আসবে, সাতের জোড়া থেকে সাত বাইরে আসবে, কত হবে? পাঁচ সাতে পঁয়ত্রিশ। নয় নম্বর অঙ্কটা কি আছে? রুট তেরো ইন্টু তেরো, তাহলে তেরো জোড়া থেকে তেরো বাইরে আসবে, তেরো হবে এটা। এবার এগারোর অঙ্কগুলো কি বলেছে? উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করি। তাহলে ওয়ান সিক্সটি নাইন এর যদি আমরা বর্গমূল নির্ণয় করি তাহলে কি হবে? একশো উনসত্তরকে আমরা ভাঙাতে পারি তেরো গুণন তেরো, তাহলে তেরো জোড়া থেকে তেরো বাইরে আসবে, তাহলে একশো উনসত্তরের বর্গমূল কত? তেরো। তারপর কি আছে? দুইশো পঁচিশ। তাহলে দুইশো পঁচিশে যদি আমরা বর্গমূল নির্ণয় করি, প্রথমে আমাকে কি করতে হবে? দুইশো পঁচিশকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দুইশো পঁচিশকে আগে উৎপাদকে বিশ্লেষণ করে নিই। চার পাঁচা কুড়ি, পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, তিন তিরিকা নয়। তার মানে পাঁচ গুণন পাঁচ গুণন তিন গুণন তিন। পাঁচের জোড়া থেকে পাঁচ বাইরে আসবে, তিনের জোড়া থেকে তিন বাইরে আসবে, তিন পাঁচে কত হবে? পনেরো। তিন নম্বর অঙ্কটা কি আছে? চারের বর্গ আর তিনের বর্গ, এর কি করব? বর্গমূল নির্ণয় করব, তাই বর্গমূল চিহ্ন দেওয়া হলো। তো চারের বর্গ কত? ষোলো, তিনের বর্গ কত? নয়। তাহলে ষোলো আর নয় যোগ করলে কত হবে? নয় ছয় পনেরো, হ্যাঁ পঁচিশ। তাহলে পঁচিশ, পাঁচ গুণন পাঁচ, তার মানে পাঁচ। চার নম্বর অঙ্কটা কি আছে? একশো চুয়াল্লিশের বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে একশো চুয়াল্লিশকে আগে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। সাত দুগুণা চোদ্দো, দুই দুগুণা চার, দুই ছত্রিশে বাহাত্তর, দুই আঠারো ছত্রিশ, নয় দুগুণা আঠারো, তিন তিরিকা নয়। তাহলে দুই হবে কয়টা? চারটা। আর তিন কয়টা? তিন দুইটা। তাহলে দুইয়ের জোড়া থেকে দুই বাইরে, দুইয়ের জোড়া থেকে দুই বাইরে, তিনের জোড়া থেকে তিন বাইরে। তাহলে দুই দুগুণা চার, তিনের চারা বারো। পাঁচ নম্বর অঙ্কটা কি আছে? পাঁচশো ছিয়াত্তর। পাঁচশো ছিয়াত্তরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দুই দুগুণা চার থাকবে সতেরো, আট দুগুণা ষোলো, ষোলো আট দুগুণা ষোলো, দুই চোদ্দো আঠাশ, চার দুগুণা আট, সাত দুগুণা চোদ্দো, দুই দুগুণা চার, দুই ছত্রিশে বাহাত্তর, দুই আঠারো ছত্রিশ, নয় দুগুণা আঠারো, তিন তিরিকা নয়। তাহলে দুই কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, আর তিন কয়টা? তিন দুইটা। তাহলে দুইয়ের জোড়া থেকে দুই বাইরে আসবে, দুই বাইরে আসবে, দুই বাইরে আসবে, তারপর তিনের জোড়া থেকে তিন বাইরে, তাহলে কত হবে? চার, চার দুগুণা আট, তিন আটা চব্বিশ। ছয় নম্বর অঙ্কটা কি আছে? পনেরোর বর্গ যোগ কুড়ির বর্গ। তো আমাকে কি করতে হবে? এদের বর্গমূল নির্ণয় করতে হবে, তাই বর্গমূল চিহ্ন দেওয়া হলো। তাহলে পনেরোর বর্গ মানে কত? পনেরো পনেরো দুইশো পঁচিশ, আর কুড়ির বর্গ মানে চারশো। তাহলে টোটাল যোগ করলে কত হবে? ছয়শো পঁচিশ। এবার ছয়শো পঁচিশকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। পাঁচ দিয়ে যাবে, পাঁচ বারো ষাট, থাকবে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে পাঁচ কয়টা পাচ্ছি? পাঁচ পাচ্ছি চারটা। পাঁচের জোড়া থেকে পাঁচ বাইরে, পাঁচের জোড়া থেকে পাঁচ, তাহলে কি হবে? পাঁচ পাঁচে পঁচিশ, নয়শো।
তো নয়শোর বর্গমূল করব, তো নয়শোকে আগে বিশ্লেষণ করব, তিন দিয়ে যাবে, তিন তিরিকা নয়, দুটা শূন্য, তিন অক্ষ তিন, দুটা শূন্য, পাঁচ কুড়ি একশো, চারে পাঁচা কুড়ি, দুই দুগুণা চার, কি পাঁচ, পাঁচ দুটো, তিন দুটো আর দুই দুটো। তাহলে পাঁচের জোড়া থেকে পাঁচকে বাইরে আনবো, তিনের জোড়া থেকে তিনকে বাইরে আনবো, দুইয়ের জোড়া থেকে দুই বাইরে আনবো, তিন পাঁচে পনেরো, দুই পনেরো তিরিশ। তাহলে নয়শোর বর্গমূল কত পেলাম? তিরিশ।